পুণ্যতিথিতে সমুদ্র তটে ভক্তি ও বিশ্বাসের মহামিলন। আজ পৌষ সংক্রান্তি। মাঘের হাড় কাঁপানো শীতকে উপেক্ষা করে ভোরের আলো ফোটার আগে পুণ্যার্থীদের ঢল নেমেছে সমুদ্র তটে। সূর্যদেব মকর রাশিতে প্রবেশ করার এই সন্ধিক্ষণকে ঘিরে গোটা দেশ জুড়ে পালিত হচ্ছে মকর সংক্রান্তি ও উত্তরায়ণ উৎসব। সনাতন বিশ্বাস অনুযায়ী আজকের এই পবিত্র তিথিতে গঙ্গা স্নানের মাহাত্ম্য অপরিসীম। মনে করা হয় এই দিন গঙ্গায় ডুব দিলে মুছে যায় সাত জন্মের পাপ আর প্রশস্ত হয় মোক্ষ লাভের পথ। বিশেষ করে সাগর সঙ্গমে এই দিনের গুরুত্ব অতুলনীয়।
আমরা কাকদ্বীপে প্রতি বছর আমরা কাকদ্বীপে এখানে ঠাকুর নিয়ে বসি। অনেক হাজার হাজার তীর্থ তীর্থযাত্রী আসে স্নান করতো। ঠাকুরকে দুই চার পয়সা যে যার ভাগ্যে আছে দান করছেন এবং গোবিন্দের সেবার জন্য দিচ্ছেন। আজ যা পুষ মাসের শেষ পুষাগত স্নান বলা হয় এটা।
কি উদ্দেশ্যে নিয়ে স্নান করলেন?
আমরা এই গঙ্গা ঠাকুর এই দেশের কামনার জন্য সকল ভক্তে এই গঙ্গাকে আহ্বান করে যখন দেশের একটা মঙ্গল থাকে, সবাই শান্তি কামনা করে, শান্তি মতন সবাই থাকতে পারে।
কি নাম আপনার?
আমার নাম হলো সনজিৎ দাস।
পৌরাণিক কাহিনী অনুসারে সাগর সন্তানদের উদ্ধারের স্মৃতি বহন করছে গঙ্গাসাগর। আর তাই দেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ ছুটে এসেছেন কপিল মুনির আশ্রমে। শুধু গঙ্গাসাগর নয়, বুধবার সকাল থেকে কাকদ্বীপের লট নম্বর আট সংলগ্ন মুড়িগঙ্গা নদীতেও দেখা গেল উপচে পড়া ভিড়। নারী, পুরুষ, শিশু থেকে বৃদ্ধ সকলেই মেতেছেন পবিত্র স্নানে। স্নানের পর সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন, ধুনুচির ধোঁয়া আর শঙ্খধ্বনিতে এক অন্যরকম আধ্যাত্মিক পরিবেশ তৈরি হয়েছে নদী তীরবর্তী অঞ্চলে। সমৃদ্ধি ও নতুন জীবনের প্রতীক হিসেবে ঘরে ঘরে চলছে তিল গুড়ের প্রসাদ বিতরণ ও দান ধ্যান।
পুণ্যস্থান জায়গা গঙ্গা স্নান মানে সবসময় তো স্নান করা যায় না, গঙ্গা স্নান একবারে আসে।
কি উপলক্ষে?
গঙ্গায় মানে সাগর মেলা উপলক্ষে এই তো মানে
প্রতি বছরই কি করেন?
না, প্রতি বছর করি না তো, এই তো মানে পাঁচ বছর পর আজকে আবার স্নান করলাম।
কেমন কি বলবেন?
প্রতি বছর চান হয়, আমরা পাঁচ বছর পর চান করলাম আজকে এখানে এসে।
কি নাম?
পলাশ দাস।
গঙ্গা, যমুনা, নর্মদা থেকে কাবেরী, ভারতের প্রতিটি পবিত্র নদীতট আজ যেন এক অখণ্ড ভারতের ছবি তুলে ধরছে। ভক্তি আর বিশ্বাসের এই রঙিন আবহে সেজে উঠেছে উৎসবের Bangla. Bureau report, news Diganta Barta.